ছাত্র জনতার উপর গুলি চালিয়ে গণহত্যাকারী হাসিনা সহ তার দোসরদের বিচারের দাবিতে বিএনপির উদ্যোগ ১৪ থেকে ১৫ আগস্ট পুরো ২৫০০ থানা বিএনপির কর্মীদেরকে কড়া নজরদারি রাখার জন্য আদেশ করেন সহ আন্তর্জাতিক বিষয়ক সাংগঠনিক সম্পাদক নজরুল ইসলাম আজাদ। তিনি এক বিশাল গণমিছিল নিয়ে পাঁচরুখি বাজার হতে বান্টি বাজার পর্যন্ত গিয়ে শেষ করেন এক গণমিছিল। এই সময় তিনি
বিসমিল্লাহির রহমানির রহিম। সংগ্রামী ভাইয়েরা কেমন আছেন? হাসিনা কোথায় গেছে? হাসিনা পলায় চলে গেছে। খুনি হাসিনার গদিতে, ওর তো গদি নাই, কোথায় আগুন দিবেন? গদি আছে? গদি নাই। সংগ্রামী ভাইয়েরা, আজকের এই অবস্থান কর্মসূচি প্রোগ্রামে উপস্থিত নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। আমি আপনাদেরকে বেশি কথা বলবো না, দু একটি কথাই বলবো। অনেক শহীদের রক্তের বিনিময়ে গণতন্ত্র ফিরে আসছে। যেই ছাত্ররা, যেই সংগঠকরা আজকে রক্ত দিয়েছে, এই স্বৈরাচারী হাসিনা যাদের রক্ত নিয়েছে, সেই শহীদদের রক্তের বিনিময়ে এদেশের স্বাধীনতা আবার অর্জিত হয়েছে। ভাইরা, দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বে আমরা সবাই রাজপথে থেকে খুনি হাসিনার বিচার করবো ইনশাল্লাহ। এক ফোঁটা রক্তের দাম বৃথা দিতে দিব না। এই রক্তের সঠিক মূল্য দিতে হবে হাসিনার। সংগ্রামী ভাইয়েরা, আমি বক্তৃতা দিব না, আমি অবশেষে একটা কথাই বলবো, আমরা সবাই দেশনায়ক তারেক রহমান যে কর্মসূচি দিবে, প্রত্যেকটি কর্মসূচিতে থেকে এই খুনি হাসিনার বিচার করব বাংলার মাটিতে ইনশাল্লাহ। এদেশের গণতন্ত্র পূর্ণ প্রতিষ্ঠা হচ্ছে। এই গণতন্ত্রের জন্য যেই যুদ্ধ করেছিলেন দেশনায়ক তারেক রহমান, সেই যুদ্ধের মাধ্যমে খুনি হাসিনার পতন হয়েছে। সমাজ, যুব সমাজ সবাই সাথে থেকে এই পতন হয়েছে। অনেকে রক্ত দিয়েছেন, অনেকে শহীদ হয়েছেন। আমি বলতে চাই, দেশনায়ক তারেক রহমান সেই সকল পরিবারের খবর নিচ্ছেন, আমরা গিয়ে গিয়ে তার বার্তা পৌঁছিয়ে দিচ্ছি এবং এই পরিবারের পাশে থাকার জন্য দেশনায়ক তারেক রহমান আমাদের সবাইকে থাকতে বলেছেন এবং উনি বলেছেন উনি এই শহীদ পরিবারগুলোর পাশে সবসময় থাকবেন। আপনারা সবাই খুশি?
সবাই ভালো থাকবেন। দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বে এদেশে গণতন্ত্র ফিরে আসছে, গণতন্ত্রের পূর্ণ প্রতিষ্ঠা হচ্ছে। সেই গণতন্ত্রকে কেন্দ্র করে একটি সুন্দর ইলেকশনের মাধ্যমে, নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে এদেশের প্রধানমন্ত্রীর নেতৃত্ব দিবেন দেশনায়ক তারেক রহমান। করে যেমনি করে এদেশের মানুষকে এখনো দেখভাল করছেন দেশনায়ক তারেক রহমান, এবং এই আওয়ামী লীগকে উৎখাত করতে হবে। স্বৈরাচারী হাসিনা থাকবে না, আওয়ামী লীগের কোনো জায়গা নাই বাংলার মাটিতে।
রাজপথ ছাড়ি নাই, রাজপথ ছাড়ি নাই,
বাংলার মাটিতে বাংলাদেশ আবার সোনার বাংলা হবে দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বে, এবং এদেশের প্রধানমন্ত্রীর নেতৃত্ব দিয়ে দেশনায়ক তারেক রহমান আপনাদের সকল প্রকার দুঃখ দুর্দশা দূর করবে এবং আপনাদের পাশে থাকবেন। এখনো যেমনি করে উনি পাশে আছেন, সেই আশাবাদ ব্যক্ত করে আমরা দেশনায়ক তারেক রহমানের প্রত্যেকটি আদেশ অক্ষর অক্ষরে পালন করব, সেই আশাবাদ ব্যক্ত করে আমরা যেসব নেতারা, যেসব ছাত্ররা শহীদ হয়েছেন তাদের মৃত আত্মার মাগফিরাত কামনা করে তাদের জান্নাতবাসী, আল্লাহ পাক যেন তাদেরকে জান্নাতবাসী করেন, তাদের জন্য দোয়া করে তাদের প্রতি গভীর শ্রদ্ধা নিবেদন করে এখানে শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ। এদেশের লাখো কোটি মানুষের স্পন্দন, এদেশের মানুষের প্রাণের নেতা, এদেশের বীর বিএনপির একদিন চেয়ারপারসন দেশনায়ক তারেক রহমান জিন্দাবাদ। ধন্যবাদ সবাইকে। তারেক রহমান বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে, তারেক রহমান আসছে, রাজপথ কাঁপছে, তারেক রহমান আসছে, রাজপথ কাঁপছে। চিন্তা করেন না, অচিরে আমাদের নেতা আমাদের মধ্যে চলে আসবেন। আপনারা সবাই যে আকাঙ্ক্ষা নিয়ে বসে আছেন, আপনারা সবাই দেশনায়ক তারেক রহমানকে দেখবেন এবং তার মুখ থেকে দুই একটি কথার জন্য আপনারা যেই অধীর আগ্রহ অপেক্ষা করছেন, আপনাদের সবার এই স্বপ্ন, এই আগ্রহ, এই ইচ্ছা বাস্তবায়ন হবে অচিরে, সেই আশাবাদ ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। ধন্যবাদ। বাংলাদেশ বান্টি বাস্তুকে আজকে অবস্থান করবে, ঠিক আছে? তারা সন্ধ্যা পর্যন্ত বিফোর মাগরিব কেউ অন্য কোথাও যাবে না, যে যে যাবে তাদের বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা নেওয়া হবে।